মেসে খালার অনুপস্থিতিতে তিন তিনজন মিলে আমরা শুরু করে দিলাম কচু মিশন। মাঠ থেকে কচু নিয়ে এসে রান্না করে তা বন্ধুকে খাইয়ে তার মুখে অনেস্ট রিভিউ শুনবো। এজন্য সর্বপ্রথম আমরা চলে গেলাম আমাদের মেসের পাশে একটি মাঠে। অনেক কষ্টের পর আমরা গুটি গুটি পায়ে চলে গেলাম সেই কাঙ্ক্ষিত কচু খেতে এবং সেখান থেকে তিনজন মিলে কচু তুলে নিয়ে আসলাম। মেসের সিঁড়ি বেয়ে উপরে উঠেই শুরু করে দিলাম কচু কাটা। কচু কাটতে কাটতে বন্ধু ফুয়াতের কিছু মনের দুঃখ।
আপনারা নিশ্চয়ই কচু কাটা দেখে বুঝতেই পারছেন আমাদের আর্থিক অবস্থা কেমন চলতেছে।
তারপর রান্নার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে আমরা বসিয়ে দিলাম রান্না। সর্বপ্রথম তেল দিয়ে আমরা আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ও রসুন দিলাম। পেঁয়াজ ও রসুন কিছুটা ভেজে নেওয়ার পর আমরা শুটকি দিলাম। কাঁচামরিচের অনুপস্থিতিতে আমরা শুকনো মরিচ দিয়ে কাজ চালিয়ে নিলাম। গুঁড়ো মরিচ ও হলুদ দেওয়ার পরেই আমরা কচু শাক দিয়ে দিলাম সেখানে। কচু শাকের উপর লবণ ও পুনরায় তেল দিয়ে আমরা সেটাকে মিক্স করলাম। মিক্স করার পরেই রান্না হওয়ার সাথে সাথেই কচুর পরিমাণ কমতে থাকলো আকস্মিকভাবে, যেন তিন ভাগের এক ভাগে নেমে এসেছে। সবশেষে কিছুটা লেবুর রস দিয়ে আমরা নামিয়ে নিলাম আমাদের কাঙ্ক্ষিত রান্না। তারপর সর্বপ্রথম বন্ধু ফুয়াদ খেয়ে রিভিউ দিল।
ওয়াও।
বন্ধু ফুয়াদের রিভিউ শুনে আমার বিশ্বাস না হয় আমি নিজে নিয়ে বসলাম। ভাতে কিছুটা লেবুর রস দিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। নিজের রান্না কি আর বলবো। যাই হোক, প্রথমে দেখা আইকনিক হাসির মানুষটাকে খুবই মিস করতেছেন। তিনি একটু নিচে চলে যায়, তিনি পরে আসেন এবং খেয়ে একটি অসাধারণ হাসি দেন এবং অসাধারণ হাসির পরে অসাধারণ এক রিভিউ।
Wow! Beautiful!